সব থেকে কম সময়ে বানানো চিংড়ির একটা রেসিপি হলো এই ভাপা চিংড়ি। আপনারা সকলেই জানেন কিভাবে বানাতে হয়, একটু তবু শেয়ার করি। চিংড়ি মাছ মাথাটা কেটে বাদ দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে সর্ষে নিলাম দু চামচ, পোস্ত নিলাম দু চামচ, আর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পেস্ট বানিয়ে নেব। এবারে নুন হলুদ মাখানো চিংড়ি মাছের মধ্যে সর্ষে পোস্তর পেস্ট দিয়ে দিলাম, এক চামচ টক দই দিয়ে দিলাম, অল্প একটু নুন দেবো কারণ নুন আগে মাখিয়ে রেখেছি, হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি টক দইটাকে ব্যালেন্স করার জন্য। আর দেবো সর্ষের তেল। সর্ষের তেলের ঝাঁঝ না হলে কি ভাপা চিংড়ি মজা আসে? তো সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচের মতো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর কি, আর কিছুই করার নেই, শুধুমাত্র এটাকে ভাপিয়ে নিতে হবে। তো আপনারা কারা কারা চিংড়ির এই রেসিপি খেতে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এক তো এটা খুব কম সময়ে বানানো হয়ে যায়, আর চিংড়ি মাছ কার না পছন্দ বলুন। তো সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে গরম জলের মধ্যে এই টিফিন বক্সটাকে বসিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট একটু ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই গরম গরম ভাপা চিংড়ি একদম রেডি। ভাতের সাথে সার্ভ করুন, সুন্দর খেতে লাগে। আজকের এই ছোট্ট রেসিপি এখানেই শেষ হয়ে গেল। দেখুন তৈরি হয়ে গেছে কিন্তু, শুধু পাতে পড়ার অপেক্ষা। আর একদম শেষে কিন্তু এক চামচ সর্ষের তেল দিতে ভুলবেন না।